নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম লাইফ বাই the ওয়ের আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো দিনটা ছিল শুক্রবার, সিদ্ধার্থ বাড়িতে বসে অফিস করছে আর আমি আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট করছি। করেছিলাম মাছের ঝোল, ভাত উচ্ছে ভাতে দিয়েছিলাম, আর তার সাথে করেছিলাম ঢ্যাঁড়স আর পোস্ত আর সর্ষে দিয়ে করেছিলাম। তো বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে তো দেখি দেখাই প্রত্যেক দিনই। তো সেরকম প্রয়োজন না থাকলে খুব একটা বেরোনো হয় না। তো বাড়িতে তো অনেক দিন হলোই বেশ গাছগুলো এনে রেখেছি, তার সঙ্গে টবও এনে রেখেছি, আপনাদেরকে তো দেখিয়েইছিলাম। তো বেশ কয়েকদিন রাখা ছিল, ভাবছি কবে করব, টাইম পাচ্ছিলাম না। তো আজকে যেহেতু সিদ্ধার্থ বাড়িতেই ছিল অফিস কমপ্লিট করে, ও বলছিল আজকে করবে তুমি, তো আমি বললাম ঠিক আছে চলো করি। তো এই যে ছোট ছোট টবের মধ্যে যেগুলো রয়েছে ওগুলোকে শিফট করব বড় এক বড় টবে, যার জন্যই বড় টবগুলো কিনে এনেছিলাম। ওই বড় টবের মধ্যে না শিফট করলে এই গাছগুলো আরও বড় হবে, তারা জায়গা পাবে না। আর এর মধ্যে ঠিক মতন মাটি দেওয়া নেই, অল্প বিস্তর মাটি দেওয়া রয়েছে। আর আরেকটা জিনিস, এটা যখন মানে খুঁড়ে দেখছিলাম তখন সেই পরিমাণ মাটি দেওয়া ছিল না, বেশিরভাগই ছিল কাঠের গুঁড়ো টাইপের, যেহেতু বিক্রি করছে ওরা, তো সেই জন্য এইগুলোই দেওয়া ছিল। তো তাকে আমরা ভালো মতন মাটি কিনে এনেছি। ওই যে মাটিটা লাল লাল যে মাটিটা দেখছেন, ওই মাটিটা, এখানকার মাটিটা আমাদের ওখানকার মতন নয়, এটা অনেকটা লাল মাটির মতো। আমাদের মেদিনীপুরের রাস্তায় এই মাটিটা দেখা যায়, লাল মাটি, ঝুড়ো মাটি এই মাটিটা। আর সঙ্গে দোকান থেকে দিয়েছিল একটা সার।
কালো কালো মতন, দাঁড়াও তুলে দেখাচ্ছি। এটা কতটা দেবো বলে দিয়েছে?
ওই ওরকমই ওরকমই এক চামচ মতো দিতে হয়।
পুরো পুরো ইয়েতে, পুরো মাটিতে।
হ্যাঁ।
এবার টব থেকে গাছটা বার করে প্রথমে আমি গাছটাকে ভালো মতন তুলে নেবো, পুরো একদম মাটি যেটা রয়েছে পুরো সার সমেত পুরোটাকেই তুলে নেবো। তুলে নিয়ে বড় যে টবটা পাশেই দেখতে পাচ্ছেন, ওর মধ্যে প্রথমে এই ঝুড়ো মাটিটা দেবো, তার মধ্যে সার দেবো, দিয়ে এই গাছটাকে বসাবো ঠিকঠাক করে। এই যে গাছটা আমি এখন মেরামত করছি, গাছটার নাম হচ্ছে অ্যালোকেশিয়া। গাছগুলো প্রায় আমরা কিনেছি ছটা গাছ কিনেছি, এখানে যে কটা গাছ দেখছেন ছটা গাছ কিনেছি আমরা। ছটা গাছ প্রায় দু হাজার টাকা মতন নিয়েছে, মানে প্রায় ওই সাড়ে তিনশো টাকার মতন প্রায় প্রত্যেকটা পড়েছে। বলবেন তো ঠিকঠাক দাম নিয়েছেন নিয়েছে কি না আমি তো জানি না, কিন্তু যাই হোক দাম দর করে মোটামুটি নিয়ে এসেছি।
যেই নার্সারি থেকে গাছগুলো নিয়ে এসেছি ওখানে যে যিনি ছিলেন উনি বলে দিয়েছিলেন যে একটু বড় জায়গায় রাখলে গাছগুলো আরও ভালোভাবে হবে। তো উনি এই সার আমাদেরকে দিয়েছিলেন, বলেছিলেন যে এটা নিয়ে যাও, এটা মানে খুবই অল্প বিস্তর ইউজেই এটা খুব ভালোভাবে হবে, আর খুব অল্প এদেরকে যত্ন করতে হবে, মানে এক সপ্তাহে একবার জল দিলেও হবে। আর আমাদের মুম্বাইতে যেহেতু প্রায় তিন চার মাস কন্টিনিউ বৃষ্টি হয়, তখন বলেছে পনেরো দিনে একবার জল দিলেও হবে। তো আমরা সেই অনুযায়ী কাজ শুরু করে দিয়েছি। প্রথমে গাছগুলোকে ভালো মতন বসিয়ে নিলাম। আর এই যে গাছটা, অ্যালোকেশিয়ার যে গাছটা, গাছটা না অনেকটাই পুরো প্লাস্টিকের মতন, পাতাগুলো দেখে মনেই হবে না যে সত্যিকারের গাছ, এত সুন্দর লাগছিল এই গাছটা। আর একটা রয়েছে, এর পরে যে গাছটা করব সেই গাছটাও সেম, পাতাগুলো পুরো প্লাস্টিকের মতন। এগুলো প্রত্যেকটাকেই ভালো মতন করে গাছগুলোকে তুলে বড় টবের মধ্যে দিয়ে মাটি সার সব কিছু দিয়ে জল দেবো লাস্টে, দিয়ে এগুলোকে প্রত্যেকটাকে ব্যালকনিতে রাখবো। প্রায় আজকে তিন চার দিন ধরে রাখবো। দেখবো যেহেতু বড় গাছ তো ভয়ও লাগছে যদি বাই চান্স মরে যায়, তো ওই জন্য বাইরে রাখবো। বাইরের জল, বৃষ্টি, রোদ এইগুলো পাওয়ার জন্য তিন চার দিন রাখার পর তারপরে ঘরের মধ্যে, যেহেতু ইনডোর প্ল্যান্ট এগুলো, তো ওই প্রথমেই যেহেতু তুলে একটা অন্য জায়গায় রাখছি, আর যেহেতু গাছগুলো বড় বড় তার জন্যই আমি বাইরে রাখছি তিন চার দিন মতন। ঠিক করেছি কি না একবার আপনারা বলবেন তো, কারণ আমার এই গাছ সম্বন্ধে কোনো আইডিয়া নেই। তো নিজের মাথা থেকেই এলো, তাই ভাবলাম যে বাইরে রাখি, তাহলে রোদ বৃষ্টি ঝড়ে যদি গাছগুলো ঠিকঠাকভাবে থাকে, তারপরে চার পাঁচ দিন গেলে ভালো মতন ধরে গেলে তারপরে গাছগুলো ভিতরে এনে রাখবো। মনে আছে সেই টব এনেছিলাম, তখনই তুলসী মঞ্চটা এনেছিলাম। তুলসী মঞ্চটা নিয়েছিল দুশো টাকা, ছোটো মতন একটা তুলসী মঞ্চ এনেছি। তো ওই তুলসী মঞ্চটার মধ্যে প্রথমে মাটি ভরে নিলাম, তারপরে ওর মধ্যে তুলসী গাছটা যেটার মধ্যে, যেটা একটা ছোট্ট প্লাস্টিকের মধ্যে দিয়েছিল, প্লাস্টিক থেকে কেটে ওর মধ্যে রেখে দিলাম। তুলসী গাছটা বেশ ভালোই আছে, গাছটা নিয়েছিল কুড়ি টাকা, বেশ ভালোই রয়েছে। ওটাকে ওর মতন করে রেখেছি, খুব সুন্দরও লাগছে দেখতে, তুলসী মঞ্চটা খুব সুন্দর লাগছে। কাদের কাদের এই তুলসী মঞ্চটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এর পরের যে এই গাছটা, এই গাছটার নাম হচ্ছে ক্যালাথিয়া পিকক। ক্যালাথিয়া পিকক আমার মনে হয় কেন রেখেছে, কারণ পাতাটার দু তিন রকমের কালার, ডিপ সবুজ আর লাইট সবুজ দিয়ে উপরেরটা, আর পিছন দিকে রয়েছে মেরুন, পুরো পাতাটাই পিছন দিকে মেরুন, বেশ সুন্দর পাতাটা। প্রত্যেকটাই পাতাবাহার গাছ, আর এই পাতাটাও ঝাঁকড়া হয়ে পুরো বড় হবে গাছটা। আর মানে এটাও পুরো প্লাস্টিকের মতনই পাতাটা। এইটা আর এর আগের যে গাছটা ছিল অ্যালোকেশিয়া, ওই দুটোই সেম একই ধরনেরই দেখতে, মানে দেখতে বলতে প্লাস্টিক টাইপের, যে দুটোই কোয়ালিটি সেম টাইপের।
এর পরের যে গাছটা করব সে গাছটার নাম হচ্ছে পিস লিলি। এই গাছটা অ্যাকচুয়ালি ফুলের গাছ, ইনডোর প্ল্যান্টে কিন্তু ফুল হবে এর মধ্যে। এর মধ্যে একটা কুঁড়িও হয়ে রয়েছে। আর ফুলটা দেখুন কি সুন্দর না, একদম মানে কি সুন্দর মোড়ানো টাইপের, ভিতরে একটা কুঁড়ি টাইপের হয়ে রয়েছে, খুব ভালো লাগছে। এটা ভিতরেই হবে। আর আরেকটা কুঁড়ি হয়ে রয়েছে ছোট্ট মতন, ওটা পরে হবে হয়তো ধীরে ধীরে। ওই জন্য আরোই তাড়াতাড়ি করলাম, কারণ যেহেতু এদেরকে মাটি জল দিতে হবে, যার জন্যে আমি তাড়াতাড়ি আরও বসিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এটার নাম হচ্ছে পিস লিলি। তোমাদের কার কার বাড়িতে কীরকম পাতাবাহার গাছ বা কীরকম গাছ আছে অবশ্যই জানিও। আর বাড়ির ভিতরে কেমন কেমন গাছ লাগালে ভালো হয় অবশ্যই যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আমি প্রত্যেকের কমেন্ট প্রত্যেক দিন দেখি। আর যদি অন্য কোনো গাছ লাগানোর ইচ্ছেও হয়, এই পাতাবাহার বাদ দিয়ে লাগানোর কোনো ইচ্ছে থাকলেও উপায় নেই, কারণ বাড়িতে যদি আমি এখন বিভিন্ন লোকাল যেসব গাছগুলো, ফলের গাছ বলো বা সবজির গাছ বলো, সেই সব গাছ লাগানোর ইচ্ছে হলে জায়গার অভাব, তার সঙ্গে মাটি নেই। মাটি এখানকার মাটিগুলো অনেকটাই লাল মাটি আর ঝুড়ো টাইপের মাটি। আমাদের ওখানে যেরকম আঠালো টাইপের মাটি, ওই মাটি নয়, দেখে খুব একটা মনে হচ্ছে না যে খুব একটা ভালো মাটি। তো সেই জন্য রিস্ক নিতে পারছি না যে কোনো গাছ এনে লাগাবো বা সেটা যদি না হয়। তারপর এখানে জায়গাও খুব কম, তাই জন্য ঘরের মধ্যে ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য এই ধরনের গাছগুলো আমি লাগাচ্ছি। চারটে গাছ মেরামত করে আমি পুরো হাঁপিয়েই গেছি, তাই সিদ্ধার্থ বলল তুমি সরো, এবার আমি করে দিচ্ছি। মাটিও প্রায় শেষের পথে, আর লাস্টের যে দুটো গাছ আছে সেই দুটো গাছ মনে হয় না আর হবে বলে। আর ওদের জন্য আরেকটু বেশি পরিমাণের মাটি লাগবে, কারণ অন্যান্য গাছগুলোর থেকে এই দুটো গাছ একটু বেশিই বড়। আর এই দুটো গাছ আমি যেহেতু করতে পারবো না, তার জন্য সিদ্ধার্থ বলল দাও আমি করে দিচ্ছি। তো আমাদের মোটামুটি চারটে পাঁচটা গাছ লাগানো হয়ে গেছে, আর দুটো গাছ বাকি থেকে গেল, ওটা পরের দিন করব। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক আর একটা কমেন্ট করে দিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসি।